আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি একটা প্যাটার্ন করে দেখাবো। এটা দিয়ে আপনি যা কিছু তাই করতে পারেন। আপনি চাইলে কুশন কভার করতে পারেন, যে কোনো কিছু এটা প্যাটার্ন করে দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পর আমি প্রথমেই তিনটা চেন করে নিব। আমরা জানি তিনটা চেন সমান সমান একটা ডাবল ক্রোশে। তো আমি তিনটা চেন করে নিয়েছি। এরপর আমি এই চেন সহ আরো তিনটা ডাবল ক্রোশেট করে নিব। টোটাল চারটা ডাবল ক্রোশেট হবে। এই চেন একটা ডাবল ক্রোশেট, এটা সহ আরো তিনটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর চারটা ডাবল ক্রোশেট হলো। এরপর আমি তিনটা চেন করে নিব। এক, দুই, তিন, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে নেওয়ার পর আমি আবারও চারটা ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আমি তিনটা চেন চারটা ডাবল ক্রোশেট করে চারবার করে নিব। আবারও তিনটা চেন, চারটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, চারটা ডাবল ক্রোশেট, তিনটা চেন করে নিয়ে ফিরে আসছি। এই পর্যন্ত করে নেওয়ার পর আমি তিনটা চেন করে নিয়েছি। এবার আমি তিন নাম্বার চেনে একটা স্লিপ not করে নিব। এক, দুই, তিন, তিন নাম্বার চেনে আমি স্লিপ not করে নিব। করে নেওয়ার পর আমি পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করে নেওয়ার পর আমি এই গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে আমি আবারও পাঁচটা চেন করে নেব। তিন, চার, পাঁচ করে নেওয়ার পর আমি এই গ্যাপের মধ্যেই আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। করে নেওয়ার পর আমি আবারও পাঁচটা চেন করে নেব।
পাঁচটা চেন করে নেওয়ার পর আমি এখানে এই গ্যাপের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি আবারও পাঁচটা চেন করে নিব। করে নেওয়ার পর সেম গ্যাপে এখানে আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও পাঁচটা চেন করে নিব। পরের গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি আবারও সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। পরের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। সেম গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই চেনের শুরুটা যেখানে, এইখানে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। একসাথে সবগুলো টেনে নিয়ে আসবো। দেখেন একটা কর্নার তৈরি হয়ে গেল। এই পর্যায়ে আমি তিনটা চেন করে নিব। এক, দুই, তিন। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশে। তো এই গ্যাপের মধ্যে আমি তিনটা ডাবল আরো তিনটা ডাবল ক্রোশেট করে নিব।
চারটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি তিনটা চেন করে নিব। এরপর তিন নাম্বার চেনে এই চেন গ্যাপের হ্যাঁ এই চেন গ্যাপের তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও তিনটা চেন করে নিব। পরের যে চেন গ্যাপ আছে এখানে চারটা ডাবল ক্রোশেট করে তিনটা চেন নিয়ে আবারও চারটা ডাবল ক্রোশেট করে ফিরে আসছি।
এই পর্যন্ত করে নেওয়ার পর আমি ফিরে এসেছি। আবারও আমি এর আগের লাইনে, মানে এই লাইনের আগের লাইনে যেভাবে করেছি পাঁচটা করে চেন নিয়েছি সেভাবে করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করেছি। আবার আমি এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করে নিয়েছি। আবারও এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব।
আবারও আমি পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। করে নেওয়ার পর এই যে কর্নারের গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই গ্যাপের মধ্যে আমি আরো পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা চেন করে নিয়ে এই গ্যাপের মধ্যে আমি আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই লাইনটা যেভাবে করলাম এইভাবে আমি এই পুরোটা করে নিয়ে ফিরে আসছি। এইভাবে করে নেওয়ার পর আমি আবারও তিনটা চেন করে নিয়েছি। ঠিক এই এই লাইনটা, এর আগের লাইনটা আমি যেভাবে নিয়েছি সেভাবে করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর এই গ্যাপের মধ্যে আমি চারটা সিঙ্গেল ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার। চারটা চারটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি আবারও এখানে তিনটা চেন করে নেব। এক, দুই, তিন। তিনটা চেন করে নেওয়ার পর আমি এই চেন গ্যাপটা আছে এখানে আমি তিন নাম্বার চেনের মধ্যে এক, দুই, তিন, তিন নাম্বার চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এরপর আবারও তিনটা চেন করে নেব। এক, দুই, তিন। তিনটা চেন করে নেওয়ার পর এই যে গ্যাপটা আছে এখানে আমি চারটা ডাবল ক্রোশেট করে নেব। দুই, তিন, চার। চারটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আবার আমি তিনটা চেন করে নেব। এক, দুই, তিন। তিনটা চেন করে নেওয়ার পর এইখানে আমি তিন নাম্বার চেনের মধ্যে এক, দুই, তিন এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও তিনটা চেন করে নিব। এক, দুই, তিন। তিনটা চেন করে নেওয়ার পর এই যে কর্নারটা আছে এখানে আমি চারটা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন, চার, চারটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এখানে আমি আবারও তিনটা চেন করে নেব। এক, দুই, তিন, আবারও সেম গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশেট করে নেব। ঠিক এই লাইনের কর্নারে আমি যেভাবে দুইটা করে ডাবল ক্রোশেটের করেছি এভাবে আমি আবারও তিনটা চেন করে নিয়ে এখানে আবারও চারটা ডাবল ক্রোশেট করে নেব। ঠিক যেভাবে এই কর্নারের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশেট করেছি সেইভাবে প্রতি কর্নারে দুইটা করে ডাবল ক্রোশেট আর মাঝখানে একটা করে, এভাবে আমি পুরোটা করে নিয়ে ফিরে আসছি।
আমি এই পুরোটা করে ফিরে এসেছি, এই পর্যন্ত করে নিয়েছি। আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। আমি এটা দিয়ে কুশন কভার, মশারি কভার যে কোনো কিছুই বানাতে পারি। দেখেন এই পর্যন্ত করে নেওয়ার পর আমি তিনটা চেন করে নিয়েছি। এই যে চেনের লাইনটা আছে এই লাইনটা করেছি, করার পর এই তিনটা চেন করে নিয়ে আমি এখানে এই চেন সহ আরো তিনটা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন, চার, টোটাল চারটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এ পর্যায়ে আমি এই যে পরের চেন গ্যাপটা আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব, কারণ আমার কাজ শেষ, আমি একটা লেস করব। সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর আমি এই যে পরের চেন গ্যাপ আছে এখানে টোটাল আটটা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। টোটাল আটটা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি পরের চেন গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। দেখেন আমি প্রথমে কিন্তু আগে যেভাবে লাইন করেছি, আগের লাইনে যেভাবে প্রথমে চারটা ডাবল ক্রোশেট করেছি সেভাবেই করে নিয়েছি। এরপরে এখানে আমি টোটাল আটটা ডাবল ক্রোশেট করে নিয়েছি আর পর পরের চেন গ্যাপে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। ঠিক এইভাবে আমি পুরোটা করব। আমি পরেরটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সিঙ্গেল ক্রোশেট করার পর আমি আবারও আটটা ডাবল ক্রোশেট করে নিব পরের গ্যাপে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এরপর পরের যে চেন গ্যাপটা আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এইভাবে আমি পুরোটা কাজ করে নিয়ে আবারও ফিরে আসছি। পুরোটা করে নিয়ে আমি ফিরে এসেছি। এভাবে আমি পুরোটাকে লেস করে দিয়েছি চারপাশে। দেখেন কেমন লাগলো আমার কুশি ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিয়েন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।